ও ইসলাম শিক্ষা ডিপার্টমেন্ট, বুঝছো?
আসসালামু আলাইকুম।
স্যারকে আমি বলি, স্যারকে দেখলেই ভাল লাগে, দেখলেই ভাল লাগে না? এই পিকচারে দেখলেই ভাল লাগে, পুরো ইসলাম শিক্ষার একটা টিচারের মতো সুন্দর মতো লাগতেছে স্যার।
Thank you. হ্যাঁ আচ্ছা, হ্যাঁ কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো রেদওয়ান ভাই আমার সাথে আছে। তো আমি একদম ইসলাম শিক্ষা ব্যাপারটা ফুল আমি দেখতেছি। আর এখানে আমি কি কি দেখাবো তোমাদের সেটা একটু বলি। তোমাদের তো অনেকগুলা টপিক আছে, পাঁচটা অধ্যায় আছে এখানে। আমি যেটা করব যে প্রত্যেকটা টপিকের পর, আমার কথাগুলো তোমরা খেয়াল করো এখানে সবাই, প্রত্যেকটা টপিকের পর দশ থেকে পনেরোটা এমসিকিউ সলভ হবে। এখানে আমরা অধ্যায় শেষ করার পর এমসিকিউ সলভ করবো না, প্রত্যেকটা টপিকের পর আমরা এমসিকিউ সলভ করবো, যেখানে তুমি এমসিকিউ দেখে বুঝতে পারবা যে এই টপিক থেকে এমসিকিউ আসছে, এরকম ভাবে আমরা তৈরি করব, ঠিক আছে? আর যেটা হবে নিয়ম হবে টপিক, এমসিকিউ, এসকিউ প্লাস অনুধাবন, সিকিউ, এরকম একটা প্যাটার্নিক আমরা চলবো। এবং আমি বারবার বলি যে আমি যে টপিকগুলো এখানে করাবো, চ্যালেঞ্জ দিয়ে বলতেছি তোমাদের সবাইকে, একদম চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, সেটা হচ্ছে আমার এই স্লাইড পড়ার পর তোমরা ইসলাম শিক্ষায় মেইন বইও পড়া লাগবে না। আমি আবার বলতেছি, ইসলাম শিক্ষায় এই স্লাইড গুলো আমি যেগুলো পড়াবো, টপিক গুলা, এগুলো পড়ার পর মেইন বইও পড়া লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি। এমন ভাবে এটা আমি কি তৈরি করব, ঠিক আছে? আর আমাদের ইসলাম শিক্ষা বইয়ে সবগুলা কিন্তু লাইন বাই লাইন দেওয়া, খেয়াল করবা। তো পড়তে কিন্তু অনেকের বোরিং লাগে ব্যাপারটা, তাই না? আমি কিন্তু এটা করবো না। আমি ইসলাম শিক্ষার বইয়ের যে মেইন লাইন গুলো আছে, যেখান থেকে তুমি এক লাইন পড়লে অনেকগুলো বানিয়ে লিখতে পারবা, ওই মেইন লাইন গুলো কি আমি স্লাইডে নিয়ে আসবো। তার মানে তুমি বুঝতেছো এখানে সব জিনিস সব বাদ দিয়ে তুমি যদি স্লাইড আর এই যে এগুলো প্র্যাকটিস করো তাহলে এনাফ। এবং এগুলো শেষ করার পর আমরা তোমাদের প্র্যাকটিস শিট দিব, অর্থাৎ দশটা সিকিউ তো সলভ হবে, দেশের সিকিউ থাকবে, এরপরে আবার কি থাকবে প্র্যাকটিস শিট। তো এগুলা করলে ভাই আর কিচ্ছু লাগবে না, বিশ্বাস করো। এখন আমি দেখাইতেছি না, ওটা তোমাদের জন্য সারপ্রাইজ থাকবে, কিন্তু বিশ্বাস করো এগুলা করার পর আর কিচ্ছু লাগবে না। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখন ভর্তি হও নাই, বিগ big surprise তোমার জন্য আছে, দ্রুত ভর্তি হয়ে যাও। ওকে, হ্যাঁ
স্যার আমার একটা কথা ছিল, আমাদের আমাদের টাইমে আমাদের টাইমে ধর্মতে একটা এমসিকিউ থাকতো, বুঝছেন? সবসময় এরকম একটা এমসিকিউ থাকতো যে না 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 কট না কট না, শুনেন শুনেন, আমাদের সময় এমসিকিউ থাকতো, সে হচ্ছে লাইক মিথ্যা বলা কি হারাম, নাজায়েজ, কুফরি, খারাপ, এরকম টাইপের চারটা
হ্যাঁ
আনসার কোনটা ভাই?
আনসার।
চাইনিজ
মানে সবগুলো মানে একই চেহারা মতো লাগছে।
ওকে, হ্যাঁ, তো এই ধরনের এমসিকিউ পোলাবেন একটু বেশি করেন, কারণ আমরা
সবগুলো আনসার চাইনিজ আনসার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ বহুপদী টাইপের থাকে, মনে হবে যে সবই অ্যান্সার, কিন্তু না, আমি ওইটা ওইটা নিয়ে আমি আলোচনা করছি এবং ওইটা সুন্দর করে আমি ডিটেলস আলোচনা করবো এটা নিয়ে, ঠিক আছে?
এগুলো পারতাম না। সবই অ্যান্সার রাইট।
ওইটা নিয়ে কোনো টেনশন নাই তোমাদের। আমি তো বললাম যে আগের বার কিন্তু ছিল না, কিন্তু রেদান ভাই কিন্তু এবার নিয়ে আসছে, ইসলাম শিক্ষা নিয়ে আসছে, মানে বিশাল ব্যাপার কিন্তু এটা।
ইসলাম শিক্ষা নিয়ে আসছে।
আর আমি এটা হ্যান্ডেল করতেছি।
তো দেখো ইসলাম শিক্ষা আসলে অনলাইনে পড়া লাগে না, আমি যতদূর জানি। তারপরে অনেক জায়গায় কনফিউশন আছে, দেখলাম পোলাপান চাইতেছে ওদের সব সাবজেক্ট দিবে। প্লাস কি বলেন স্যার?
গোল্ডেন মিস করে। হ্যাঁ, ইসলাম শিক্ষা, ইসলাম শিক্ষার সমাজ, এই দুইটা হচ্ছে গোল্ডেন মিস করে প্রধান।
বিজি বিজিএস এ কিন্তু হিউজ বড় সারপ্রাইজ আছে। বিজিএস এ কিন্তু টিচারে এখনো ওদের দেখাবো না, বিজিএস এর বাংলাটা এখন। আচ্ছা এরপরে আসো।
হ্যাঁ সারপ্রাইজ থাকবে। হ্যাঁ তো দেখা হবে ইনশাল্লাহ, কোর্সে সবাই ভর্তি হয়ে যাও তাড়াতাড়ি দ্রুত।
ওকে।